আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 4 September 2025 রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকাসহ সারা দেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর কে কোন জেলা থেকে কত টাকা দরে রেডি মুরগি বিক্রি করবেন অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ গত 2-3 দিনের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। বাজার কিন্তু একটু হলেও বৃদ্ধি পেয়েছে। প্রত্যেক কেজিতে 3-4 টাকা, 5 টাকা, 7 টাকা পর্যন্ত কত কত জেলাতে বৃদ্ধি পেয়েছে। আর যারা বাচ্চা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে আমরা এই গ্রেটের বাচ্চাগুলো সরবরাহ করতে পারি। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। আমরা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। আজকে সর্বনিম্ন আমরা কিন্তু 100 পিসের বাচ্চার অর্ডার নিয়ে থাকি। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 33 টাকা, ক্লাসিকটা 37 টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে 39 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 44 টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে আজকে 37 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 35 টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে 50 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারি। যাই হোক, আজকে দেরি না করে আপনাদের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেটটা জানিয়ে দিচ্ছি। আজকে নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, কালার বারটা বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা, কালার বারটা বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, কালার বার্ড বিক্রি হচ্ছে 223 থেকে 228 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কুমিল্লাতে ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা, কালার বারটা বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চাঁপাইনবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা, কালার বার্ড বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা।
কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 258 টাকা পর্যন্ত। কালার বার্ড বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, কালার বার্ডটা বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, কালার বার্ডটা বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, কালার বার্ডটা 230 থেকে 235 টাকায় বিক্রি হচ্ছে। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা, কালার বার্ড বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 255 টাকা পর্যন্ত, কালার বার্ডটা বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, কালার বার্ড বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, কালার বার্ডটা বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা পর্যন্ত। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 310 টাকা পর্যন্ত। কেরানীগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা, ব্রাউন কক 250 থেকে 260 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা পর্যন্ত। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আর কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 140 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কালার বার্ড বিক্রি হচ্ছে 215 থেকে 225 টাকা পর্যন্ত। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, কালার বার্ডটা বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা।
যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে, যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, কালার বারটা বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, কালার বারটা বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, কালার বারটা বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা, কালার বারটা বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, কালার বারটা বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। যাই হোক, কালার বার্ডের বাজার একটু কম হলেও এটা কিন্তু আবার আরও কিছু কমতে পারে। আপনারা কালার বার্ডটা যাদের ঘরে আছে তারা রেডি কালার বার্ড ধরে রাখবেন না, রেডি কালার বার্ডগুলো বিক্রি করতে পারেন। আর ব্রয়লারের যে রেডি বাজারটা এটা অপরিবর্তিত আছে। যাই হোক, এটা যাদের ঘরে আছে তারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা রেডি মুরগিগুলো দ্রুত বিক্রি করবেন। আর ককের যে বাজারটা সকল জেলার দেওয়া সম্ভব হয়নি, এটা এরিয়ার ভিত্তিতে সোনালির চেয়ে সবসময় 20, 25, 30 টাকা পর্যন্ত কমে বিক্রি হচ্ছে। আর বিভাগীয় শহরগুলোর আশেপাশের জেলাগুলোতে দাম 5 থেকে 10 টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে। আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে এই রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আর কে কোন জেলা থেকে কত টাকা দরে রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে খামারি ভাইদের উপকার হবে ইনশাল্লাহ।